চলন্ত ট্রেনে ধোঁয়া, আতঙ্কিত যাত্রীরা। চলন্ত ট্রেনে ধোঁয়া বেরোনোকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়, আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। শিয়ালদা বর্ধমান ট্রেনে যান্ত্রিক গোলযোগে মেমারি স্টেশনে প্রায় দুই ঘন্টার বেশি দাঁড়িয়ে থাকে ট্রেনটি। বারো পঁয়তাল্লিশ মিনিটের স্টেশনে ট্রেনটি এসে দাঁড়িয়ে যায় এবং মিস্ত্রি বা টেকনিশিয়ানরা পরীক্ষা নিরীক্ষা করে পরিস্থিতি স্বাভাবিক করে। যদিও যাত্রীদের অন্য ট্রেনে পাঠিয়ে দেওয়া হয়েছে। যাত্রীরা প্রথমে ভেবেছিল ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোচ্ছে, তবে স্টেশন আধিকারিকদের সঙ্গে কথা বলে জানতে পারা গেছে ট্রেনের ইঞ্জিনে কোনো সমস্যা নেই। ট্রেনের ব্রেক ধরার পর ব্রেক রিলিজ না হওয়ায় ধোঁয়া বেরোচ্ছিল বলে জানান। যদিও টেকনিশিয়ান বা মিস্ত্রিরা পরীক্ষা নিরীক্ষা করে দেখে বর্তমানে কোনো রকম সমস্যা নেই বলে ট্রেনটি ছেড়ে দেওয়া হয়। এই বিষয়ে যাত্রীরা সাংবাদিককে কি বললেন, মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, সারাদিন খবর।
হ্যাঁ, আমরা এসেছিলাম আজকে আপনার আহ, শিয়ালদা বর্ধমান থেকে। তাহলে হঠাৎ আপনার লেডিসের সামনে পিছন দিয়ে একটা আমরা স্মেল আসে, যেটা মনে হয় কিছু আগুন ফাগুন ধরে গেছে, সেরকম স্মেল আসার পরে এখানে ট্রেনটাকে স্লো করে নিয়ে এসে মেমারিতে দাঁড় হয়েছে। তারপরে একটা হালকা গন্ধ, ফায়ারের মতন গন্ধ আসলো। তারে ওটা আবার ওই ট্রেনটাকে সবাই যাত্রীগণ নেমে অন্য ট্রেন ধরেছে। আর এখানে এই ব্রেক ব্যান্ডিংয়ে প্রবলেম হয়েছিল, মানে ব্রেকটা জ্যাম হয়ে গেছে, তাকে আবার রিলিজ করে গাড়িটা ছেড়ে দিয়েছে। আপ টু বর্ধমানে গেছি গিয়েছি।
আপনি আপনি ট্রেনের মধ্যে ছিলেন?
না, আমরা ওই ট্রেনে আগের ট্রেনে এসেছিলাম, এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তাই দেখলাম ট্রেনটা কেন হয়েছে।
প্রথমে ধোঁয়া দেখে তো আতঙ্কিত হয়ে গেছিলেন নাকি?
হ্যাঁ, পাবলিকরা ছিল, ওরা তাই আহ, বলছিল কি হ্যাঁ কোনো আগুনের মধ্যে গন্ধ পাচ্ছে কিছু।
তারপরে মেমারিতে কতক্ষণ দাঁড়িয়ে ছিল মতো?
মোট ধরুন দেড় ঘন্টার কাছাকাছি হবে।
স্টেশন ম্যানেজার বললেন প্রায় দুই ঘন্টা।
আমরা যখন দেখেছি ছিল, এই এখন তো ছাড়লো, হলো আধ ঘন্টা কাছাকাছি হলো না।
দিয়ে তারপর পরিস্থিতি মানে কী হলো?
সব নর্মাল আছে, কিছু এমন কোনো প্রবলেম।
যাত্রীরা কি অন্য ট্রেনে ইয়ে করলো?
হ্যাঁ হ্যাঁ, ও তারপরে একটা এসেছিলো আপনার হাওড়া বর্ধমান, আহ, সমস্ত যাত্রা ওটা ট্রেনে উঠে পড়েছে।
আপনার নাম?
আমার নাম অভিলাষ।
কোথা থেকে আসছেন?